বাংলাদেশের রাজধানীর ধানমন্ডি 2-এ অবস্থিত যে আড়ং আছে, এই আড়ংয়ের ভবনের ভিতরের ধৈর্য যদি আমি দেখাই তাহলে সবার কাছে আশা করি ভালো লাগবে। এটি এর নিচের ফ্লোরের নাম্বার যে এক্সকেলেটর, এবং এর সামনেই একটি আমরা দেখতে পাচ্ছি যে একটি আর্টিফিশিয়াল গাছ লাগানো হয়েছে। আবার এর একটু উপরের দিকে যদি আমরা যাই দেখতে পাবো যে কি সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। এটি সত্যিকার অর্থে একটি ফ্লোরের কথা আমি বলেছি, তোমরা যদি দেখো সত্যি তোমাদের কাছে ভালো লাগবে। আমি একটু ঘুরিয়ে যদি দেখাই, তোমরা দেখতে পাচ্ছ এখন সকাল প্রায় 10টা। মানুষ একটু একটু করে আসা শুরু করেছে বিভিন্ন ফ্লোরে, বিভিন্ন রকম কারুকার্য করে এর সৌন্দর্য বৃদ্ধির জন্যে চেষ্টা করা হয়েছে। আমি আরেকটু যদি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, যে দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকম শাড়ি আছে বিভিন্ন দামের ক্রেতাদের। এটি আমি দেখিয়েছিলাম যে নিচের একটি ফ্লোরে যে এক্সকেলেটর আছে সেটি, এবং এখানে এটি একটি আর্টিফিশিয়াল গাছ বটে। এখানে আরেকটি শাড়ি তোমরা দেখতে পাচ্ছ, এবং এখানেও বেশ সুন্দর ডেকোরেশন করা হয়েছে একদম। তোমরা যদি দেখতে পারো, আমি যদি একটু নিচের দিকে দেখাই তোমাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে। এখানে বিশেষ করে বিভিন্ন ধরনের শাড়ি সংরক্ষণ করেছে। আচ্ছা ঠিক আছে, thank you.